কোরআন শরীফের উম্মি শব্দের সঠিক বাংলা অর্থ কি? বাবা এটা বলে দিয়েছি আমি। ডক্টর মুজিবুর রহমান দারুসসালাম থেকে ছাপা কোরআন শরীফ বাংলা ট্রান্সলেশন উম্মি শব্দের অর্থ নিরক্ষর ব্যবহার করেছে। ডক্টর মুজিবুর রহমান পাকা লামাজহাবি ওয়াহাবি। এই পাকা লামাজহাবির তাফসীর পড়েছো তুমি, তা কাম করেছো তুমি, হ্যাঁ ধুলাই অন্ধকার বাবা। ডক্টর মুজিবুর রহমান সে তাফসিরে ইবনে কাসিরের ব্যাখ্যা করতে গিয়ে উল্টাপাল্টা করে ফেলছে। আগে লেখক দেখুন লেখকটা কে, যদি লামাজাবি হয়, বাতিল কোম্পানির হয়, ও কিন্তু কখনো সঠিক ব্যাখ্যা করবে না। উম্মি শব্দের অর্থ হচ্ছে নবীদের সর্দার। কোরআনের বাণী নাবিইয়্যিলউম্মি শব্দের অর্থ কি? নবীদের সর্দার, সকল নবীর সর্দার, নবীউল মুরসালিন, ইমামুল মুরসালিন, এটা বোঝানো যায় উম্মিকে। এটা ওয়াহাবি খারেজির ব্যাখ্যা নেওয়া যাবে না। কোরআন শরীফের উম্মি শব্দের সঠিক বাংলা অর্থ কি? বাবা এটা বলে দিয়েছি আমি। ডক্টর মুজিবুর রহমান দারুসসালাম থেকে ছাপা কোরআন শরীফ বাংলা ট্রান্সলেশন উম্মি শব্দের অর্থ অক্ষর ব্যবহার করেছে। ডক্টর মুজিবুর রহমান পাকা লামাজহাবি ওয়াহাবি। এই পাকা লামাজহাবির তাফসীর পড়েছো তুমি, তা কাম করেছো তুমি, হ্যাঁ ধুলাই অন্ধকার বাবা। ডক্টর মুজিবুর রহমান সে তাফসিরে ইবনে কাসিরের ব্যাখ্যা করতে গিয়ে উল্টাপাল্টা করে ফেলছে। আগে লেখক দেখুন লেখকটা কে, যদি লামাজাবি হয়, বাতিল কোম্পানির হয়, ও কিন্তু কখনো সঠিক ব্যাখ্যা করবে না। উম্মি শব্দের অর্থ হচ্ছে নবীদের সর্দার। কোরআনের বাণী নাবিইয়্যিলউম্মি শব্দের অর্থ কি? নবীদের সর্দার, সকল নবীর সর্দার, নবীউল মুরসালিন, ইমামুল মুরসালিন, এটা বোঝানো যায় উম্মিকে। এটা ওয়াহাবি খারেজির ব্যাখ্যা নেওয়া যাবে না।